এবারে ফিক্স, এটা নিয়ে কেউ দামাদামি করেন না, 2,60,000 টাকা।
জি, 60,000 টাকা। জি
আচ্ছা, এটা দেখেন আলহামদুলিল্লাহ, আমরা একটু যদি জুম করে কাছে থেকে দেখাই তাহলে হয়তো বা বুঝতেছেন আপনারাও। এবং এটা উডেনগুলো, এটা কি গাড়ির সাথে অরিজিনাল আসছে?
জি, অরিজিনাল, সব অরিজিনাল আসছে, সব অরিজিনাল, পিছনে সামনে সব অরিজিনাল।
দেখতেছি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং 43 সিরিয়াল বাম্পারও করা আছে।
জি জি, 800 সিসির গাড়ি। জি,
এটা মাইলেজ কেমন?
18 থেকে 20।
18 থেকে 20, 800 সিসি 18 থেকে 20 পাবেন এবং এসিও কমপ্লিট।
জি, 800 সিসির গাড়ি আর জি, এসি পারফেক্ট আছে। জি জি জি
16,60,000, 16,60,000-এ আপনারা দিচ্ছি 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট একটা গাড়ি, তাই না?
জি,
সুপ্রিয় দর্শক, business99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আসছেন সবাইকে ধন্যবাদ। আমরা আছি আলফালাহ শোরুমে, আলফালাহ car hat এ। আর বিশেষ করে যারা প্রিমিয়াম চাচ্ছেন এবং এক্সিও চাচ্ছেন এবং বাজেট কমে যারা পেপার কমপ্লিট গাড়ি চাচ্ছিলেন, আজকে আমরা দিতে পারবো 2 লক্ষ টাকা প্লাস ইনশাল্লাহ তেলের গাড়ি এবং এলপিজিতে কনভার্সন একটা চমৎকার গাড়ি থাকবে। আমার সাথে আছেন এর শোরুমের ওনার্স আব্দুল গাফার ভাই। গাফার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন গাফার ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
আজকে প্রথম আমরা কি দিয়ে শুরু করব? প্রিমিয়াম দিয়ে।
প্রেমন্দি। জি,
ঠিকানা বলবেন আপনাদের শোরুমের।
এই রামপুরা ব্রিজ, স্টোজ ইউনিভার্সিটির অপর পাশেই।
হ্যাঁ, বিপরীতে।
জি, এ ব্লক 1 নম্বর রোড, 9 নম্বর হাউস।
আচ্ছা, আজকে সবচেয়ে কমে কত টাকা গাড়ি দিতে পারবেন আব্দুল গাফার ভাই?
2,60,000 টাকা।
2,60,000, পেপার কমপ্লিট থাকবে।
জি, update, first party, smart card, 12 মডেল, 15 রেজিস্ট্রেশন।
এবং ওটা মডেল কত থাকবে? 12 মডেল, 15 রেজিস্ট্রেশন। ওকে, আজকে আমরা ফার্স্ট একটা প্রিমিয়াম দিয়ে শুরু করি।
জি,
এটা মডেলের কত ভাইয়া?
এটা 2004 মডেল,
2004-এর মডেল আর রেজিস্ট্রেশন 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল।
9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, বাম্পার করা আছে এবং ভিতর ইন্টেরিয়র কেমন?
জি জি, অনেক সুন্দর বিস্কিট কালার।
Biscuit interior.
জি জি,
এটা তো কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
না, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই দুটো পেটগুলো দেখেন আলহামদুলিল্লাহ, আমরা একটু যদি জুম করে কাছে থেকে দেখাই তাহলে হয়তো বা বুঝতেছেন আপনারাও। এবং এটা উডেনগুলো, এটা কি গাড়ির সাথে অরিজিনাল আসছে?
জি অরিজিনাল, সব অরিজিনাল আসছে।
2004-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2009, papers update,
9 রেজিস্ট্রেশন। জি, update, smart card, first party.
Smart কার্ডের মালিক।
জি
আচ্ছা, স্মার্ট কার্ডের মালিক, পেপারস কমপ্লিট এবং সিএনজি এলপিজি আছে ভাইয়া?
জি, ই করা, সিএনজি করা।
সিএনজি তো কনভার্সন করা আছে
জি জি, গ্যাস করা।
আলহামদুলিল্লাহ, সিএনজি তো কনভার্সন করা আছে। প্রিমিয়াম 2004-এর মডেল এবং 9 রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 27, বাম্পারও করা আছে, হয়তো দেখাই দেন, অসুবিধা নেই।
জি জি, পিছে খুলে দেবো,
এই সিএনজি করা আছে, গ্যাস করা আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
গ্যাস করা আছে। জি
হ্যাঁ ভাইয়া, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, বাম্পার করা আছে এবং গ্লাস লাইট সব কিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে না ভাইয়া?
জি, না, জি, শুধু সামনের গ্লাসটা চেঞ্জ আছে।
সামনের গ্লাসটা চেঞ্জ আছে না?
জি
সামনের গ্লাসটা চেঞ্জ আছে, ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ এবং সিসি 1500, এসি পারফরমেন্সটা কেমন থাকবে ভাই?
জি জি, একবারে সুন্দর আছে, অনেক অনেক ভালো।
এসি ভালো পাবে না?
জি জি, ভালো।
ওকে, এটা প্রাইস কত চাচ্ছেন আপনারা ভাই?
এটা হচ্ছে আপনার 13,50,000।
1350, 1350।
জি, 1350।
এরপর কি থাকবে ভাই?
এটা থাকবে এক্সিও 14,
14 মডেল আর রেজিস্ট্রেশন এটা কত?
20,
20-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
জি, 20-এর রেজিস্ট্রেশন।
এবং এটা কি স্মার্ট কার্ডের মালিক?
জি, স্মার্ট কার্ডের মালিক। জি, অ্যাভেলেবেল।
মালিকানা অ্যাভেলেবেল?
মালিকানা ছাড়া তো গাড়ি বেশি না ভাই, এটাই প্রথম কথা।
মানে মালিকানা ছাড়া আপনারা গাড়ি বিক্রি করেন না?
না, অন্য কোনো গাড়ি অ্যালাউ নেই মালিকানা ছাড়া, কোনো বিক্রয় নাই মালিকানার সাথে সাথে।
আচ্ছা, যারা গাড়ি কিনবেন সাথে সাথে মালিকানা করে গাড়ি কিনবেন, এটা আমরা বলে থাকি, সব প্রত্যেকটা লাইভে বলার চেষ্টা করি।
জি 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 জি
সো যারা মালিকানা করে সাথে সাথে গাড়ি নিতে চান এই গাড়িগুলো দেখবেন। সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাইয়া?
জি জি, সব অরিজিনাল, সব সব কিছু গাড়ি।
2014 মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার
জি, রেজিস্ট্রেশন 20-এ।
20-এর রেজিস্ট্রেশন না?
জি,
এটা সিলিংটা একটু দেখাই দিই আমরা, এই সিলিং কন্ডিশন। 14 মডেল 20-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাতে টোটালি কোনো কাজ আছে ভাইয়া আব্দুল গাফার ভাই?
না কোনো কাজ নাই, না কোনো কাজ নাই।
এটা কি তেলের গাড়ি না?
তেলের গাড়ি, সিএনজি করা, গ্যাস করা।
গ্যাস করা আছে না?
জি জি,
এবং পিছনের গ্লাসটা অরিজিনাল দেখতেছি,
সবই সব অরিজিনাল, পিছনে সামনে সব অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং 43 সিরিয়াল বাম্পারও করা আছে।
জি জি জি,
এটা documents up to date, smart কার্ডের মালিক।
update update. জি, স্মার্ট কার্ডের মালিক।
এটা কেমন চাচ্ছেন আপনার দাম?
এটা দাম চাচ্ছি 16,60,000।
ছোট করে বলছেন 16 লক্ষ 60।
হ্যাঁ জি জি
16 লক্ষ 60-এ আপনারা দিচ্ছি 2014 মডেল 20-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট একটা গাড়ি, তাই না?
জি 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 জি
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে? একটা ছোট গাড়ি দেখতেছি পাশে, এটা বলে দেন ভাইয়া।
জি, এটা হচ্ছে আপনার 2,60,000।
মডেল?
মডেল 12, 15-তে রেজিস্ট্রেশন, চেরি, চাইনিজ গাড়ি।
আচ্ছা, চেরি।
হ্যাঁ চেরি। এটা এলপিজি করা আছে এবং এমনি তো 20 কিলোর উপরে যায়, 800 সিসি, শিশু 800, জি 800 সিসির গাড়ি।
আচ্ছা, এর হ্যাঁ 800।
জি,
এটা মাইলেজ কেমন?
18 থেকে 20।
18 থেকে 20।
জি, 800 সিসির গাড়ি আর জি, এসি পারফেক্ট আছে।
800 সিসি 18 থেকে 20 পাবেন এবং এসিও কমপ্লিট।
জি, ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ার বলে দেন, ম্যানুয়াল।
এটা পেপার ম্যানুয়াল গিয়ার না?
জি, অল পাওয়ার ম্যানুয়াল।
ম্যানুয়াল গিয়ার।
জি জি হ্যাঁ জি জি,
আচ্ছা, ডোরগুলো পাওয়ার, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল। ওকে, এবং এলপিজি করা আছে এবং তেলে মাইলেজ পাবে পার লিটারে 18 থেকে 20 পার লিটারে।
18 থেকে 20। জি জি, 800 সিসি, 800 স্মার্ট কার্ডে মার্কেট।
ওকে, 800 সিসি স্মার্ট কার্ডের মালিক, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে না?
জি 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 জি, সব আছে।
ওকে, এটা প্রাইস আমরা তো ফার্স্টলি বলে দিয়েছি, তারপর আবার বলে দিই। এবং টায়ারের কন্ডিশন একটু দেখাই দিন।
হ্যাঁ, নতুন নতুন চাক্কা নতুন।
চারটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি হ্যাঁ, দুটোই 2,60,000, এটা ফিক্সড, এটার কোনো দাম দেবেন।
তার প্রাইস কত থাকবে ভাই? 2 লক্ষ। এটা ফিক্সড, একেবারে ফিক্সড, এটা নিয়ে কেউ দামাদামি করেন না।
জি, 60,000 টাকা।
2,60,000 টাকা।
জি, ফোর্ট।
আচ্ছা, এরপর থাকছে আমাদের ফোর্থ এবং carry boy, carry boy fourth, double cabin carry boy fourth.
জি জি, ক্যারি বয়। জি জি জি, Update update smart card.
হ্যাঁ, এটা কি documents update? Update আছে না?
জি
স্মার্ট কার্ডে, এটাও কিন্তু স্মার্ট কার্ডের মালিক, পেপারস আপডেট।
জি জি, এসি, এটা ডিজেল কিন্তু, এটা ডিজেল, ডিজেল এবং manual gear.
এটা এসিও ভালো, ডিজেল না? Diesel manual gear এবং ফুল স্টেপ আছে।
জি
এটা ভিতরে ইন্টেরিয়র আমরা একটু দেখানোর চেষ্টা করি।
জি হ্যাঁ, দেখেন।
এই যে দেখেন ভিতরটা দেখেন কেমন, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো, double cabin carry boy pick up Ford.
জি হ্যাঁ জি জি, Ford.
Okay, যারা বিভিন্ন প্রজেক্টের কাছে অথবা বিভিন্ন কোম্পানির কাছে আসলে এগুলো অনেক বেশি ব্যবহার করা হয় এবং অনেকে খোঁজেও ভাই পায় না।
জি জি
সো একটা আছে, যারা নিতে চান সরাসরি আসবেন।
জি, 11ই রেজিস্ট্রেশন, ব্যান্ন আসছে গাড়িগুলো সব ব্যান্ন আসছে।
2011 মডেল, রেজিস্ট্রেশন 11। আচ্ছা, 11 মডেল 11-তে রেজিস্ট্রেশন, 11 মডেল 11-তে রেজিস্ট্রেশন।
জি জি জি,
আর এটা দাম কত দিবেন ভাইয়া?
এটা আপনার 13,50,000, 30, 13,30,000।
13 লক্ষ 50 30, 13,30,000 টাকা।
জি,
এছাড়া আপনাদের কাছে আর কি কি গাড়ি আছে?
এছাড়া আমাদের কাছে আছে এস করলা আছে, জি করলা আছে, এক্সিও জি, এলিয়ন আছে, প্রিমিও আছে, সব রকম গাড়ি আছে।
এগুলো রেডি হচ্ছে, এগুলো রেডি হচ্ছে না?
জি জি, এগুলো সব ই করা আছে।
ওকে, যারা আসলে এই যে ধরনের গাড়িগুলো চান, বাইরের সাথে যার যে গাড়ি লাগে যোগাযোগ করুন।
জি, আর যোগাযোগ করবেন, অসুবিধা নাই, ইনশাল্লাহ যে কোনো গাড়ি আমরা দিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
এটা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, east West University বিপরীত পাশে।
জি, Aftabnagar, জি জি, এ ব্লক 1 নম্বর road, 9 number house, eastern housing.
Okay, thank you very much, ভালো থাকবেন ভাই,
জি জি, ইনশাল্লাহ দর্শকও ভালো থাকুক ইনশাল্লাহ, দোয়া করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।